কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, সকলের এক্সামের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়েছে। পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য ugb exam ডট নেট ওয়েবসাইটে এসে এখানে যে সেকেন্ড অপশনটি রয়েছে, অর্থাৎ F Y U G P old, এইখানে সরাসরি ক্লিক করো। ক্লিক করলেই তোমার সামনে এইরকম পেজ অ্যাপিয়ার হবে, যেখানে সেমিস্টারের নাম লেখা রয়েছে। তো তুমি সরাসরি সেমিস্টার ফোরে এসে ক্লিক করো। ক্লিক করলেই তোমার সামনে আরও এইরকম পেজ ওপেন হবে, যেখান থেকে ক্যান্ডিডেট যে অপশনটি রয়েছে তুমি সেখানে ক্লিক করো। এখানে ক্লিক করলেই আরও তোমার সামনে তিনটি অপশন অ্যাপিয়ার হবে। তো তুমি যেহেতু এখন এক্সামের জন্য ফর্ম ফিল আপ করছো, তাই জন্য প্রথম অপশন অর্থাৎ ফর্ম সাবমিশনে সরাসরি ক্লিক করো। এখানে ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ ওপেন হবে, যেখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটা ফার্স্ট লেটার তোমাকে এখানে টাইপ করতে বলছে। তো তুমি এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটা ফার্স্ট লেটার ক্লিক করলে বা লিখলে, কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ আসবে, যেখানে তোমার নাম এবং সেমিস্টারের নাম দেখা যাচ্ছে। তো তুমি এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করো। তারপরে তোমার সামনে যে পেজটি ওপেন হবে সেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার সহ তোমার যাবতীয় ডিটেলস তুমি এখানে দেখতে পারবে। তোমার নাম, অ্যাড্রেস, বাবার নাম, মোবাইল নাম্বার, এবিসি আইডি, তোমার ছবি, সিগনেচার সমস্ত কিছু দেখতে পারবে। তুমি ভালো করে চেক করে তুমি নিচের দিকে স্ক্রল করো। নিচের দিকে যখন তুমি আসবে দেখতে পাবে সাবজেক্ট ডিটেলস অপশনটি তোমার সামনে আসছে এবং তোমার এখানে এই বছর যে সাবজেক্টগুলোর পরীক্ষা দিতে হবে সেই সাবজেক্টগুলোর নাম তুমি দেখতে পাচ্ছ। অর্থাৎ তোমার মেজরের যে সাবজেক্টটি রয়েছে সেই মেজর সাবজেক্টের নাম, তোমার মাইনর সাবজেক্টের নাম, তোমার এইসি সাবজেক্টের নাম এবং তোমার ভিএসি সাবজেক্টের নাম। তো এখান থেকে তোমার যেহেতু ভিএসি সাবজেক্ট চুজ করতে হবে বা সিলেক্ট করতে হবে, তাই জন্য ভিএসি সাবজেক্টে তোমাকে অনেকগুলো অপশন অ্যাপিয়ার হবে, যেখান থেকে তোমাকে যে কোনো একটি, অর্থাৎ তুমি যে ভিএসি সাবজেক্টটি কলেজ থেকে সিলেক্ট করেছো বা চুজ করেছো সেই সাবজেক্টটি তোমাকে এখানে ক্লিক করতে হবে। অর্থাৎ এই বছর তোমাদের ভিএসি সাবজেক্টের টোটাল চারটে পেপার রয়েছে বা চারটে সাবজেক্ট রয়েছে। এখান থেকে যে কোনো একটি সাবজেক্ট, অর্থাৎ যেটি তুমি কলেজে পড়াশুনো করছো সেই সাবজেক্টটি তোমাকে চুজ করতে হবে। তারপরে একদম নিচের দিকে চলে যাবে, যেখান থেকে তুমি দেখতে পাবে ইন্টার্নশিপ ডিটেলস বলে অপশন রয়েছে। এখানে ইন্টার্নশিপ ডিটেলসে এই বছর তোমাকে অবশ্যই এই কোর্সটি করতে হবে, অর্থাৎ কন্টিনিউ উইথ ইন্টার্নশিপ লেখা রয়েছে, নিচে তোমার ইন্টার্নশিপ সাবজেক্ট লেখা রয়েছে। তুমি এখানে ইন্টার্নশিপ সাবজেক্ট থেকে তুমি তোমার প্রজেক্ট অথবা যেটি রয়েছে, যে অপশানটি তোমার সামনে আসছে, সেখান থেকে তোমার পছন্দ মতো ইন্টার্নশিপ সাবজেক্টটি সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করলে তোমার সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। সাবমিট বাটন ক্লিক হওয়ার পরে যদি কোনো রকম ভুল হয়ে যায় বা কারেকশন করতে হয় তাহলে তোমাকে কলেজের সঙ্গে যোগাযোগ করতে হবে। এখানে নিচে বলা রয়েছে for any change or correction please contact your college. তো কলেজের সঙ্গে যোগাযোগ করতে হবে। এরপরে তোমার একটা পিডিএফ জেনারেট হবে, যে পিডিএফটা তোমাকে অবশ্যই প্রিন্ট আউট করে কলেজে জমা দিতেই হবে। এটি যদি জমা না করো তাহলে তোমার এই ফর্মটি অ্যাপ্রুভ হবে না এবং তোমার অ্যাডমিট কার্ডও জেনারেট হবে না, ফলে তুমি পরীক্ষা দিতেই পারবে না। সুতরাং এই যে পিডিএফ কপিটি দেখতে পাচ্ছ, এটা প্রিন্ট আউট করে সাথে পেমেন্টের কপি প্রিন্ট আউট করে অবশ্যই কলেজে জমা দিতে হবে। পরীক্ষার ফিস পেমেন্ট করতে পারবে নিজের নিজের কলেজের ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট লগ ইন করে সেখান থেকে পেমেন্ট করতে পারবে। যদিও পেমেন্টের অনেকগুলো ভিডিও, অর্থাৎ অনেকগুলো কলেজের ভিডিও আমি চ্যানেলে দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে তুমি দেখতে পারো। এছাড়া তুমি কোন কলেজ থেকে দেখছো, তোমার কলেজের পেমেন্ট ভিডিও যদি চাই তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, সাথে সাথে কলেজের সমস্ত প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে দিও বা গ্রুপের সাথে শেয়ার করে দিও, যাতে তোমার মতো একই রকমভাবে সকলে সহায়তা পেতে পারে। এবং আমাদের চ্যানেল থেকে তুমি কতখানি সহযোগিতা পাচ্ছ অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.